আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজও চলে আসছি আপনাদের জন্য একটা ভ্লগ ভিডিও নিয়ে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যাই হোক, আমরা এটা হচ্ছে ঘোরাঘুরি করতে গিয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে অনেক অনেক জিনিস কিন্তু কিনতে পাওয়া যায়। আর এটা ছিল হচ্ছে ফুলের রাজ্য। এখানে প্রচুর দোকানপাট আছে, তারপর খাবারের দোকান আছে, আচারের দোকান আছে। তাই এখানে এসে দেখি প্রচুর প্রচুর মানুষ, সবাই ঘুরতেছে। আসলে মাঝে মাঝে ঘুরতে গেলে কিন্তু ভালোই লাগে। আর এই জায়গাটা দেখে মনে হয় যে একটা ফুলের মেলা বসেছে এমনটা মনে হয়। চারদিকে শুধু ফুলের দোকান, আর কিছু কিছু দোকান আছে বাচ্চাদের খেলনা, খাবারের কিছু দোকানও আছে। তো আমরা কি করলাম, ঘোরাঘুরি করে এই যে সামনে পড়ে গেছে অনেক রকমের আচার। এখানে আচারগুলোর রেটগুলো লেখা আছে। এখানে সব ধরনের আচার আছে, পেয়ারার আচার, জলপাইয়ের আচার, আমের আচার, আমলকির আচার, মানে সব কিছুর আচার আছে। যে আচার কোনো দিন খাইনি সেই আচারগুলো এখানে আছে। তো আচার দেখলে কার না লোভ লাগে বলেন? এখানে আচারের প্রত্যেকটা রেট আছে। এখানে 100 গ্রাম আচারের দাম 60 টাকা। আসলে দামটা কিন্তু অনেক, 100 গ্রাম আচার কিন্তু বেশি একটা হয় না। যাই হোক, আচার খায় না এমন মানুষ খুব কম আছে। ঘুরতে গেলে মোটামুটি সবাই কিন্তু আচার খায়। তো আমি কি করেছি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ সবগুলো আচার দেখলাম। ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে এটা কি আচার, ওটা কি আচার। তো আমি জীবনে যেই আচার খাইনি, যেই ফলের আচার খাইনি, এখানে কিন্তু ওই ফল দিয়ে আচার তৈরি করা। তো তারপর লাস্ট আমরা কি করলাম, এখান থেকে আমরা কিছুটা আচার নিয়েছিলাম টক, সেটা হলো চালতার আচার। আর বিশেষ করে কিন্তু চালতার আচার আমার ভীষণ পছন্দের। আচারগুলো দেখার পর আমার ইচ্ছে করছিল আমি সবগুলো আচার বাসায় নিয়ে যাই, এটা তো আর সম্ভব না। তাই কিছুটা আচার কিনে নিয়েছি, সবাই মিলে একসাথে খাবো। তো আমরা কি করছি, গাড়িতে বসে বসে কিন্তু একটু আচার খেলে কিন্তু খুব ভালো লাগে, টেস্ট লাগে, বা জার্নিটাও খুব ভালো লাগে, খারাপ লাগে না। তো এখানে আচার একদিক দিয়ে লোকটা বানাচ্ছিল আর আরেক দিক দিয়ে হলো আচারগুলো বিক্রি করতেছিল। তো দেখলাম যে লোকের হাত মানে তৈরি করছে খুব দ্রুতভাবেই, যেহেতু উনি এই কাজটাই করেন, তো উনি এই কাজের মধ্যে কিন্তু এক্সপার্ট। যাই হোক, আচারগুলো ভালো লেগেছে। কিন্তু একটা জিনিস হচ্ছে, কিছু কিছু ফলের আচার আমার জীবনে আমি কখনোই নাম শুনিনি, তো সেগুলো আমি দেখেছি। তো ট্রাই করবো আর কি বাসায়, যেই ফলের আচারগুলো কোনো দিন খাইনি সেগুলো বানিয়ে খাওয়ার জন্য অবশ্যই ট্রাই করে দেখব। তারপরে আচারটা কিন্তু ভীষণ মজার ছিল, খুবই মজার ছিল। আর আমার কিন্তু একটা জিনিস, বেশি মিষ্টি হলে আচার খেতে ইচ্ছেই করে না, একটু টক ঝাল মিষ্টি হলেই কিন্তু আচারটা খেতে ভীষণ ভালো লাগে।
আমি আমার জীবনে বাদামের আচার তো কখনোই খাইনি, এখানে এসে আমি বাদামের আচার দেখে তো হতবাক হয়ে গেলাম। যাই হোক, এই ফার্স্টবারের মতো দেখেছি। আমরা আমের আচার সাধারণত জলপাই, তারপরে হচ্ছে বিলম্ব যেটাকে বলে সে ওটার আচার, তারপরে হচ্ছে চালতার আচার, সচরাচর যে আচারগুলো বেশি চলে আর কি, এগুলোই বিশেষ করে ভালোভাবেই চিনি। সবাই তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।